সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 15 এপ্রিল বিকালবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, আমরা দেখবো এই বিকালবেলা পেঁয়াজ, আলু, রসুন, চাল, ডাল খুচরা কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। চলুন বন্ধুরা, আমরা দোকানদার সাথে কথা বলি, ফোনের দামগুলো জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভাই আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ ফারুক।
ওমর ফারুক। তো আপনার দোকানে কি নাম ভাই?
আমার দোকানের নাম হচ্ছে ফাইম স্টোর,
ভাই মিস্টার। তো আপনার দোকানের মোকাম ঠিকানাটা একটু বলেন না।
সরাসরি ভুইয়ারহাট।
চরাতান ভুইয়ারহাট, সুবর্ণচর, নোয়াখালী। তো বন্ধুরা চলুন আমরা ফোনের দামগুলো জানি। তো ফারুক ভাই, পেঁয়াজটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
আজকে 60 টাকা বিক্রি করতেছি,
60 টাকা কেজি। তো পেঁয়াজটা গতকাল কত বিক্রি করছেন?
গতকালও 60 টাকা বিক্রি করছি।
এক গ্রেডে বিক্রি করছেন, বাড়ে না কমে না। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ফারুক ভাই, চায়না রসুনটা এটা কত বিক্রি করতেছেন আজকে বাজারে?
200 টাকা।
200 টাকা কেজি। চায়না রসুনটা গতকালে কত ছিল রেট?
গতকালও 200 টাকা ছিল, এখন রেট বাড়তি, তারপর 200 টাকা বিক্রি করতেছি।
এক রেটে বিক্রি করতেছেন। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ফারুক ভাই, এদের আলুটা দেখা যাইতেছে, এটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
আজকে 50 টাকা বিক্রি করতেছি।
কেজি 50 টাকা বিক্রি করতেছেন। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন, আমরা অন্যান্য পণ্যগুলোর দামগুলো জানি। তো ফারুক ভাই, চিনিটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
130 টাকা।
130 টাকা। চিনিটা গতকাল কত বিক্রি করছেন?
গতকালও 130 টাকা।
একই রেটে বিক্রি করছেন, বাড়ে না কমে না। বন্ধুরা আপনারা শুনতেছেন, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ফারুক ভাই, ডিমগুলো আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
11 টাকা।
প্রতি পিস 11 টাকা। বন্ধুরা আপনারা শুনতেছেন। তো ফারুক ভাই, খোলা সয়াবিন তেলটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
160 টাকা বিক্রি করতেছি।
160 টাকা। এটা কি সুপারটা না ফার্মটা ভাই?
এটা সুপার।
সুপারটা ভালোটা 160 টাকা বিক্রি করতেছেন। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ফারুক ভাই, এই যে স্বর্ণা চালগুলো দেখতেছি আমরা, এগুলো আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
এটা বস্তা হচ্ছে 2500 টাকা, আর খুচরা বেচতেছি 52 টাকা করে।
খুচরা 52 টাকা বিক্রি করতেছেন, বস্তা 2500 টাকা। বন্ধুরা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ফারুক ভাই, মসুর ডালটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
115 টাকা।
115 টাকা। তো ওই মসুর ডালটা গতকালে কত বিক্রি করছেন?
গতকালও 115 টাকা ছিল।
একই রেটে বন্ধুরা, বাড়েও নাই কমে নাই। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ফারুক ভাই, মোটা ডালটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
80 টাকা।
80 টাকা কেজি। তো মোটা ডালটা গতকাল কত বিক্রি করছেন?
গতকাল না, ঈদের আগে ছিল 85 টাকা, এখন 5 টাকা কমছে।
ঈদের পর থেকে 80 টাকা করে বিক্রি করতেছেন।
5 টাকা কমছে।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন। তো ফারুক ভাই, গুড়া চালটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
85 টাকা, 85 টাকা বিক্রি করছে।
85 টাকা কেজি। তো বন্ধুরা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ফারুক ভাই, সোনাটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
105 টাকা বিক্রি করতেছে।
105 টাকা। তো ঈদের পর থেকে কি একই রেটে বিক্রি করতেছেন?
না, ঈদের আগে ছিল 110 টাকা, এখন 5 টাকা কমছে।
ঈদের পর থেকে 105 টাকা বিক্রি করতেছেন সোনাটা। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন।
তো ফারুক ভাই, এই যে আটাটা দেখতেছি আমরা, এটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
40 টাকা বিক্রি করছি।
40 টাকা। আটা তো অনেকদিন যাবত 40 টাকা, বাড়েও না কমে নাই। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। তো ফারুক ভাই, কি অবস্থা আপনার ব্যবসার, কি অবস্থা?
ব্যবসা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো চলতেছে।
ভালো চলতেছে। ভাই এখন তো ঈদ শেষ, কোনো পণ্যের দাম বাড়বো কিনা বা এরকম কোনো আভাস পাইতেছেন কিনা আপনি?
কোনো পণ্য বলতে এখন মোটা চালের দাম বেশি, তেলের দাম বাড়ছে, পেঁয়াজ রসুন আর আলু এটার দামগুলো এগুলোর দাম
এই নিত্য প্রয়োজনীয় পেঁয়াজ রসুন আলু এগুলোর দামটা মূলত বাড়তি, চালটার দামও অনেক বাড়তি ভাই,
বাড়তেছে না। চাল এক বস্তায় 200 টাকা 250 টাকা পাচ্ছে।
200-250 টাকা বস্তায় বাড়তি। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করব। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।